নমস্কার সবাইকে, STGT EXAM আরও একটা সাবজেক্ট নিয়ে আসলাম, সেটা হবে POLITICAL SCIENCE। এখান থেকে আমরা থার্টি ফাইভ কোশ্চেন নিয়েছি এবং সিলেবাসের উপর ভিত্তি করে আমরা এই প্রশ্নগুলো তৈরি করেছি। চলো শুরু করি আজকের ক্লাসটা। প্রশ্ন নাম্বার ওয়ান, ভারতের সংবিধান কবে গৃহীত হয়েছিল? সেটা হবে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সনে। এবারে আসি দ্বিতীয় প্রশ্নে। প্রথমে আমি কিছু সহজ প্রশ্ন রেখেছি, তারপরে আস্তে আস্তে সেটা প্রশ্নের মান আরোটাই অনেকটাই উপরের দিকে যাবে। ভারতের সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? আনসার হবে ডক্টর বি আর আম্বেদকর। তিন নম্বর প্রশ্ন চলে আসি আমরা। ভারতীয় সংবিধানের প্রস্তাবনার কোন শব্দটি মূল সংবিধানের অংশ ছিল না কিন্তু বিয়াল্লিশতম সংশোধনীতে যুক্ত করা হয়? আনসার হবে সমাজতান্ত্রিক অর্থাৎ সোশ্যালিস্ট। এবার আসি চার নম্বর প্রশ্নে। ভারতীয় সংসদীয় ব্যবস্থার দুটি অধিবেশনের মধ্যে সর্বাধিক কতদিনের ব্যবধান থাকতে পারে? সেটা হবে আনসার ছয় মাস, অপশন ডি হবে। এবারে আসি পাঁচ নম্বর প্রশ্নে। একটি বিল অর্থ বিল কিনা সেই সিদ্ধান্ত নেওয়ার চূড়ান্ত ক্ষমতা কার হাতে ন্যস্ত? সেটা হবে লোকসভার স্পিকার। এবার আসি ছয় নম্বর প্রশ্নে। বিচার বিভাগ কর্তৃক জনস্বার্থে কোনো সরকারি কর্মকর্তাকে তার আইনি কর্তব্য পালনে বাধ্য করার জন্য যে বিশেষ আদেশ জারি করা হয় তার নাম হলো মান্ডামাস। এ হলো একটা ল। এবার আসি সাত নম্বর প্রশ্নে। ভারতীয় সংবিধানে অস্পৃশ্যতার বিলোপ কোন ধারার সাথে সম্পর্কিত? সেটা হবে অপশন ডি অর্থাৎ সতেরো নম্বর ধারাতে। এবারে আসি আট নম্বর প্রশ্নে। কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে সম্পত্তিকে মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছিল? সেটা হবে চৌচল্লিশতম সংশোধনীর মাধ্যমে। নয় নম্বর প্রশ্নে চলে আসি। গণতন্ত্রের পক্ষে একটি নৈতিক যুক্তি কোনটি? এটা হবে এটি নাগরিকের মর্যাদা বৃদ্ধি করে। আসি দশ নম্বর প্রশ্নে। ভারতীয় এক্সিকিউটিভ এদের জুড়ে বা সাংবিধানিক প্রধান কে? সেটা হবে রাষ্ট্রপতি। এবারে আসি নেক্সট প্রশ্নে। এগারো নম্বর প্রশ্ন, জনমত তৈরি ও প্রকাশের মাধ্যমে সরকারকে জবাবদিহি করতে বাধ্য করা গণতন্ত্রের কোন পদ্ধতির অংশ? আনসার হবে সি, নির্বাচনী রাজনীতি। এবার আসি বারো নম্বর প্রশ্নে। জনগণের দ্বারা জনগণের জন্য জনগণের সরকার গণতন্ত্রের এই বিখ্যাত সংজ্ঞাটিকে কে দিয়েছিল? আনসার হবে অপশন বি, এব্রাহাম লিঙ্কন। এবারে আসি তেরো নম্বর প্রশ্নে। ক্ষমতার বন্টনের ক্ষেত্রে সরকারের বিভিন্ন অংশের আইন, শাসন ও বিচার বিভাগের মধ্যে ক্ষমতার ভাগ করাকে কি বলা হয়? সেটা হবে অনুভূমিক ক্ষমতা বন্টন। এবারে আসি নেক্সট প্রশ্ন, চোদ্দ নম্বর প্রশ্নে। ভারতীয় সংবিধানের কোন অংশে জরুরি অবস্থার বিধানগুলো রয়েছে যা প্রয়োজন হলে তা ভারতকে একটি এককেন্দ্রিক কাঠামোর দিকে নিয়ে যেতে পারে? পার্ট নাম্বার পার্ট নাম্বার আঠারোতে। এবারে আসি পনেরো নম্বর প্রশ্নে, ভারতীয় সংবিধানের কোন ধারায় রাজ্যের নাম ও সীমানা পরিবর্তনের ক্ষমতা সংসদের হাতে দেওয়া হয়েছে? সেটা ধারা নাম্বার তিনে। এবার আসি ষোলো নম্বর প্রশ্নে, ভারতের রাজ্য সরকারগুলি মধ্যেকার যে দ্বন্দ্ব সাধারণত কিসের সাথে সম্পর্কিত? সেটা হবে উপরের সবগুলি, যেরকম ভাষা, সীমান্ত বিতর্ক, নদী জল বন্টন, রাজনৈতিক আদর্শের পার্থক্য। এবারে আসি পনেরো সতেরো নম্বর প্রশ্নে, পঞ্চায়েতি রাজ ব্যবস্থার জন্য ত্রিস্তরীয় কাঠামোর সুপারিশ কোন কমিটি করেছিল? আনসার হবে সি, বলবন্ত রায় মেহতা কমিটি। এবার আসি আঠারো নম্বর প্রশ্নে, কোন সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে ভোটাধিকারের বয়স একুশ থেকে কমে আঠারো করা হয়েছিল? সেটা হবে অপশন বি, একষট্টিতম সংশোধনীর মাধ্যমে। উনিশ নম্বর প্রশ্ন চলে আসি, ভারতীয় সংবিধান দ্বাদশ তফসিলে নগর স্থানীয় সংস্থাগুলোর জন্য কই কটি বিষয়ে উল্লেখ রয়েছে? সেটি হবে আঠারোটি বিষয়ে উল্লেখ রয়েছে। এবার আসি কুড়ি নম্বর প্রশ্ন, Tripura tribal areas tribal areas autonomous district council ভারতীয় সংবিধানের কোন তফসিলের অধীনে গঠিত? সেটা হবে ষষ্ঠ তফসিল। এই প্রশ্নটা আসার খুব সম্ভাবনা রয়েছে। এবার ভারতের সঙ্গে আর কোন কোন রাজ্যগুলোর উল্লেখ করেছে সেটা আপনারা দেখে নেবেন অবশ্যই ব্যাখ্যার মাধ্যমে, এই যে ব্যাখ্যা করা হয়েছে। এবার আসি একুশ নম্বর প্রশ্নে, টিটিএডিসির প্রাথমিকভাবে কোন আইনের পরিচালিত হয়? সেটা হবে ষষ্ঠ তফসিলের আইন। এবার আসি বাইশ নম্বর প্রশ্নে, কে জার্মান জাতীয়তাবাদের জনক হিসেবে পরিচিত? সেটা হবে জে জি ফিটসে। এবার আসি নেক্সট প্রশ্ন তেইশ নম্বর, জাতীয় আত্মনিয়ন্ত্রণ অধিকার যে ধারণাটির মূল বক্তব্য কী? অপশন হবে বি, প্রতিটি জাতির স্বাধীনতা ও নিজস্ব সরকার গঠনের অধিকার থাকা উচিত। এবারে আসি পরবর্তী প্রশ্ন চব্বিশ নম্বর প্রশ্নে, ভারতীয় সংবিধানের কোন অংশে নাগরিকত্ব সংক্রান্ত বিধান রয়েছে? সেটা হবে পার্ট নাম্বার টু, ধারা পাঁচ থেকে এগারোর মধ্যে। এবার আসি পঁচিশ নম্বর প্রশ্নে, one person one vote one value নীতিটি প্রধানত কোন ধরনের সমতার সাথে সম্পর্কিত? সেটা হবে রাজনৈতিক সমতা। পরবর্তী প্রশ্ন, কোন ধরনের স্বাধীনতা ব্যক্তি ভোট দেওয়ার, নির্বাচিত হওয়ার এবং রাজনৈতিক দল গঠনের অধিকারকে অন্তর্ভুক্ত করে? সেটা হবে অপশন বি, রাজনৈতিক স্বাধীনতা। এবারে আসি সাতাইশ নম্বর প্রশ্নে, জন রলসের অজ্ঞতার আবরণ ধারণাটি কিসের সাথে সম্পর্কিত? আনসার হবে অপশন বি, সামাজিক চুক্তি তৈরির সময় পক্ষপাতহীনতার নিশ্চিত করা। এবার আসি আঠাশ নম্বর প্রশ্নে, ন্যায় বিচারের ক্ষেত্রে পদ্ধতিগত ন্যায় বলতে প্রধানত কী বোঝায়? অপশন সি, আইন তৈরি ও প্রয়োগের ক্ষেত্রে নিরপেক্ষতা ও স্বচ্ছতা। উনত্রিশ নম্বর প্রশ্নে, ভারতীয় ধর্মনিরপেক্ষতা নিশ্চিত করার জন্য রাষ্ট্র ধর্মীয় প্রতিষ্ঠানের অভ্যন্তরে হস্তক্ষেপ করতে পারে কি দূর করার জন্য? আনসার হবে অপশন সি, ক ও খ উভয়ই হবে, অর্থাৎ আন্তঃধর্মীয় আধিপত্য এবং অন্তঃধর্মীয় আধিপত্য। এবারে আসি অপশন সি হলো এবার ত্রিশ নম্বর প্রশ্নে, দলীয় ব্যবস্থার যে মডেলটিতে ক্ষমতা প্রধানত একটি দল দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং অন্য দলগুলোর কোনো প্রকৃত প্রতিদ্বন্দ্বিতা থাকে না তাকে কি বলে? সেটা বলা হয় ওয়ান পার্টি সিস্টেম, একদলীয় ব্যবস্থা। একত্রিশ নম্বর প্রশ্নে, গণতন্ত্রে বিরোধী দলের মূল ভূমিকা কী? আনসারটা হবে বি, সরকারের ত্রুটি ও ব্যর্থতা তুলে ধরে জবাবদিহি নিশ্চিত করা। এবারে বত্রিশ নম্বর প্রশ্নে, ভারতীয় নাগরিকত্ব লাভের পদ্ধতিগুলির মধ্যে কোনটি অন্তর্ভুক্ত নয়? সেটা হবে সম্পত্তি অর্জন দ্বারা। এবারে আসি তেত্রিশ নম্বর প্রশ্নে, গ্লোবাল সিটিজেনশিপ বা বিশ্ব নাগরিকত্বের ধারণাটি প্রধানত কিসের উপর গুরুত্ব দেয়? সেটা হবে বিশ্বব্যাপী নৈতিক ও সামাজিক দায়িত্ববোধ। এবারে আসি চৌত্রিশ নম্বর প্রশ্নে, কোন ধরনের দলীয় ব্যবস্থা দেশের জনগণের সামনে স্থিতিশীল সরকার ও এবং নীতিগত ধারাবাহিকতা বজায় রাখার জন্য পরিচিত? সেটা হবে দ্বিদলীয় ব্যবস্থা। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানে ধর্মনিরপেক্ষতা বলতে বোঝায় কোনটা বোঝায় এখানে? বি, রাষ্ট্র সব ধর্মকে সমান সম্মান ও মর্যাদা দেয়। এই হলো POLITICAL SCIENCE থেকে পঁয়ত্রিশটি ইম্পর্টেন্ট কোশ্চেন, যেগুলো STGT পরীক্ষায় আসার খুবই সম্ভাবনা রয়েছে এবং আপনারা যেখান থেকেই পড়াশোনা করছেন সেই ধাঁচগুলা প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেন এসেছিলো সেগুলোর সঙ্গে মিল আছে কিনা বা লেভেলটা সেরকম হচ্ছে কিনা সেটা অবশ্যই আপনারা দেখবেন। কারণ কি দিনকে দিন পরীক্ষার যে মান অনেকটাই উপর নিচ্ছে, কোশ্চেনের যে লেভেল অনেকটাই হার্ড হচ্ছে, আর কম্পিটিশন তো বললে লাভই নেই। দিনকে দিন বিএড পরীক্ষার্থীর সংখ্যা অনেকটাই, বিএড কোর্স করে নিয়েছে এরকম যে সংখ্যাটা অনেকটাই বেড়ে যাচ্ছে, সে কারণে কম্পিটিশন অনেকটাই বাড়বে আগামী দিনে। তো সেভাবে প্রস্তুতি নেবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।